আরও একবার খবরে উঠে এলো দিনহাটা। এবার দিনহাটা দু নম্বর ব্লকের নাজিরাহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সালমারা অঞ্চলে রণক্ষেত্র। পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে তৃণমূল কংগ্রেস জগদীশ বর্মা বসুনিয়ার হয়ে সালমারা অঞ্চলে প্রচারে গিয়েছিলেন উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক উদয়ন গুহ। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদ পূর্ত কর্মাধ্যক্ষ প্রশান্ত নারায়ণ। অভিযোগ, তার গাড়ির ওপর আচমকা হামলা চালানোর বিজেপি কর্মী সমর্থকরা। ঘটনায় তার গাড়ির পেছনে কাচ ভাঙচুর হয়েছে। ঘটনায় আহত দুজন তৃণমূল কংগ্রেস কর্মী নাজিরাহাট স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন। বিজেপির অভিযোগ, তৃণমূলের কংগ্রেসের কারোর উপরে কোনো হামলা করেননি, বরং হঠাৎ করে উদয় হওয়ার জন্য উদয়ন গুহকে গ্রামবাসীদের ক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে। Bureau report, Royal Bangla T V.
আজকে সালমারা অঞ্চলে আমরা বিভিন্ন এলাকার থেকে নেতৃত্ব লেভেলে যারা আছি, বিভিন্ন বুথে আমরা আজকে প্রচারে গিয়েছিলাম। তো প্রচারে গিয়ে মানুষের যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিজেপির সন্ত্রাসকে উপেক্ষা করে আমাদের সঙ্গে কথা বলছিল, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে এইভাবে আশ্বস্ত করছিল, বিজেপির গুন্ডা বাহিনী সেখানে ভয় পেয়ে যায়, তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, এটা পরিষ্কার তারা বুঝতে পেরেছিল। আর আজকে যখন সালমারায় সাধারণ মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসের ডাকে স্বতঃস্ফূর্তভাবে আজকে সাড়া দিচ্ছিল, আজকে বিজেপি সেটা দেখে আতঙ্কিত। আমরা প্রচার শেষ করে আমরা যখন ফিরছিলাম বাড়ির দিকে, ঠিক নোটাফেলা চৌপতি বিজেপির বেশ কিছু হারমাদ বাহিনী, গুন্ডা বাহিনী একদম ধারালো অস্ত্রশস্ত্র থেকে শুরু করে মোটা মোটা বাটাম লাঠি নিয়ে তারা পদ আটকায়। সৌভাগ্যক্রমে আমি তাদের সেই ব্যারিকেড ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হলেও আমার পিছিয়ে পিছনেই আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ প্রশান্ত নারায়ণ এবং এই অঞ্চলের পার্টির সভাপতি ধনঞ্জয় রায়, তারাও আজকে একটা বুথের দায়িত্ব নিয়ে সেই এলাকার লোকের সঙ্গে নিয়ে প্রচারে বেরিয়েছিল। তারা আমার ঠিক পিছনে ছিল। তারা যখন আসছিল আমার গাড়িতে আক্রমণ করতে না পেরে, আমার উপর আঘাত করতে না পেরে পরের গাড়িটার মধ্যে তারা গিয়ে রীতিমতো আঘাত করে, গাড়ি ভাঙচুর করে এবং গাড়িতে থাকা দুজন আমাদের দলের কর্মী তাদের উপর আঘাত করে তারা মারাত্মকভাবে আজকে জখম হয়। আমি পরিষ্কার কথা একটা ভাবে একটা কথা আমি পরিষ্কার করে বলছি যে নিশীথ প্রামাণিক যেভাবে গুন্ডাগিরি শুরু করছে, যেভাবে মস্তানি শুরু করছে, মানুষের উপর যে অত্যাচার, এই অত্যাচার মানুষ মুখ বুজে সহ্য করবে না। আগামী উনিশ তারিখ আমাদের লোকসভা নির্বাচন, আমি পরিষ্কার করে বলছি, এই লোকসভা নির্বাচনে এর উপযুক্ত জবাব নিশীথ প্রামাণিক পাবে। এবং সেই সাথে আমরা থানার অফিসারকে, ওসি সাহেবকে আমরা বলেছি, তিনি তার তিনিও ঠিক আমাদের পেছনেই ছিলেন, বলতে গেলে প্রায় তার সামনেই এই ঘটনা আজকে ঘটে। এবং ওসি সাহেব যদি আজকে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে না পারে, তাহলে আমরা কিন্তু এবার আর বসে থাকবো না। এর জন্য যা যা করতে হয় আমরা কিন্তু সেটা কিন্তু করব।
নাজিরা টু আজকে কিচ্ছু হয়নি। উদয়ন গুহ দিনহাটা বিধানসভা কেন্দ্র এবং সিতাই বিধানসভা কেন্দ্র এবং সুটকাবাড়ির বিভিন্ন এরিয়া প্রায় ছয় থেকে সাতশো হারমাদ বাহিনী নিয়ে এসে বাড়িতে বাড়িতে প্রচার করছিল এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য নারায়ণ বর্মন তার বাড়িতে গিয়ে তৃণমূলের স্লোগান দিচ্ছিল এবং ওখানে যে বিজেপির ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগগুলো যখন ছিঁড়ে তারা ফেলে দিচ্ছে, তখন ওখানকার গ্রামবাসী মহিলারা ঝাঁটা নিয়ে বেরিয়েছে এবং গ্রামবাসী ওদেরকে তাড়া করেছে, ওরা পালিয়ে গেছে। আমাদের পক্ষ থেকে কোনো রকম কোনো গাড়ি ভাঙচুর করা হয়নি। তৃণমূলের পক্ষ থেকে যে অভিযোগটা করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা উদয়ন গুহর সাজানো নাটক। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই অঞ্চলে তৃণমূলের কোনো লোক না থাকার কারণে উনি কুচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে হারমাদ বাহিনী নিয়ে এসে এখানে বাড়িতে বাড়িতে ঢুকে মানে প্রচার চালানোর চেষ্টা করছে। আমি আশ্চর্য হয়ে যাই যে নির্বাচন কমিশনের বিধিনিষেধ থাকা সত্ত্বেও বাইরের এত হারমাদ বাহিনীকে নিয়ে উনি কি করে একটা অঞ্চলে ঢুকে বাড়িতে বাড়িতে ঢুকে উনি হুমকি দিতে পারেন এবং প্রচারটা করতে পারেন, এটাই আমার আশ্চর্য।